সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রবাসী পরিবারদের কি করণীয় শীর্ষক মতবিনিময় সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের প্রতিনিধি নূর আলম জানান, সোমবার সৌদি আরবের জেদ্দার স্থানীয় ফিশ আল বারাকা রেস্টুরেন্ট হল রুমে এ সভার আয়োজন করা হয়। এতে সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সেলিম মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন। সংগঠনের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য জাহাঙ্গীর সরকারের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিম সরকার, নূর আলম, আমজাদ হোসেন সহ আরও অনেকে।